সেভ সেভ বিশ্বে। এদিকে দেখে মেসাক রয়েছে, এদিকে ওমর, দেবদাস, বিনি রয়েছে, সবাই দেখতে পাচ্ছেন খেলাটা দারুণ হয়। টাই ব্রেকারে চলে গেছে। এদিকে বিশ্বে সৌরভরা রয়েছে, অভয় অনয় রয়েছে, দেখতে পাচ্ছেন।
টিম যারা আছেন
সৌমক শট করতে এসে প্রথম শট দলের হয়ে
যারা জিতবেন, যারা আগামী দিন সেমিফাইনাল খেলবে, সবাই কাছে আমাদের এই পাঁচটে করে কিন্তু অভাবে অমীমাংসিত ভাবে হলে তিনটে করে হবে, পাঁচটা করেই হবে। আজকের আলোর অভাবে আমরা তিনটে করে করতে বাধ্য হচ্ছি।
সৌমক। এতক্ষণ কি ভাবছে দাঁড়িয়ে? ও ভালো গোল সৌমক। গোলরক্ষক বিশ্বে দেখা যাক কি হয়, সেভ হবে কি বিজু শটে দেখা যাক। বিশ্বে সেভ করবে না বিজু গোল করবে, দেখা যাক। বিশ্বে কিন্তু টাইব্রেকার অভিজ্ঞ গোলরক্ষক। ও হো ভালো গোল, ভালো গোল। দেবা শট করতে যাচ্ছে, দেবার শট গোল। দলের হয়ে শট মারতে যাচ্ছে মেসাক, মেসাক শট মারতে গিয়েছে, দেখা যাক। বিশ্বে গোলরক্ষক মেসাক ভার্সেস বিশ্বে, দেখা যাক।
ওরে ভাই সাহেব, মেসাক দারুণ গোল করলো কিন্তু। দলের শেষ শট সৌরভ, সৌরভ ভালো গোল, ভালো গোল সৌরভ। ওমর শট মারতে যাচ্ছে, ওমর। শাহানুর শট করতে যাচ্ছে, দেখা যাক। শাহানুর ভালো গোল করলো কিন্তু শাহানুর। দেবদাস শট মারতে যাচ্ছে, দেবদাস দেবদাস শট মারতে গিয়েছে। সেফ সেফ বিশ্বে, এবং জিতে গেল, এবং বিশ্বের টিম জিতে গেল, বিশ্বের টিম জিতে গেল।